মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতকে দেবে ফাঁকি তোমার ভোগে কতকে পড়বে পরের ভোগে থাকবে বা কি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকলে যখন মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরে মুহূর্তকে মুহূর্ত গুলো উঠল কেপে আর্তর হবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়েছেও না পারো তো বিনা টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যে করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক তোমার মাপে হয়নি সবাই তুমিও সবার তুমি তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমনি করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশে তবু শুনিলে থাকে মধুর ঠেকে ভরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারে লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম সাগর তাহারেও বাদিয়াও দেখি বিশ্বভুবন মস্ত ডাকর মনে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধারী করে তোলো যদি জীবনে খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদে করে নিজের পায়ে কুরল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারসারু খুব খানিক কেঁদে অস্ত্র ঢেলে খরা খরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে খানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে ব্যাস